প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আশেপাশে গ্রামগঞ্জের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে খুব সহজ উপায়ে এই ফুলকপিগুলো চাষ করে থাকে। তো আপনারাও চাইলে এই ফুলকপিগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই ফুলকপি চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু আমরা নিজেরাও কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করতে পারি বন্ধুরা। এই ফুলকপি চাষ করে আমরা নিজেরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। খুব সহজে কিন্তু আমরা এই ফুলকপি চাষ করে লাভবান হচ্ছি। তো আপনারা বাড়ির আশেপাশে অল্প জমিতে কিন্তু আপনারা ফুলকপির চারা এবং বীজগুলো কিন্তু আপনারা রোপণ করতে পারেন। দেখে নিন বন্ধুরা, ফুলকপি এবং এই পাতাকপিগুলো গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু জমিতে খুব সহজেই কিন্তু আপনারা রোপণ করতে পারেন। তো আমরা নিজেরাই কিন্তু ফুলকপি এবং পাতাকপিগুলো রোপণ করতে পারেন বন্ধুরা, কারণ জমিতে কিন্তু খুব সহজেই আমরা ফুলকপি এবং পাতাকপি চাষ করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এগুলো চাষ করতে পারেন বন্ধুরা। ফুলকপি এবং পাতাকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। দেখতে পাচ্ছেন আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এই ফুলকপি এবং পাতাকপিগুলো চাষ করতে পারেন। ফুলকপি এবং পাতাকপি খাওয়ার পর যদি কেউ বলতে পারেন যে উপকার পাইনি, তাহলে আমরা আমাদের এই ফুলকপি চাষগুলো ছেড়ে দেব। আমাদের বাড়ির আশেপাশে গ্রামগঞ্জের কৃষকেরা ফুলকপি এবং পাতাকপিগুলো চাষ করে থাকে। দেখতে পাচ্ছেন কীভাবে জমিতে আগে লাঙ্গল এবং ট্রাক্টর দিয়ে চাষ করেছে এবং তারপরে কিন্তু এই ফুলকপিগুলো তারা কিন্তু জমিতে কিন্তু রোপণ করেছে। তো আপনারা চাইলে খুব সহজে কিন্তু ফুলকপি এবং পাতাকপিগুলো কিন্তু জমিতে রোপণ করতে পারেন, কারণ এই অত্যন্ত উপকারী এই ফুলকপি এবং পাতাকপি কপিগুলো কিন্তু আপনারা চাইলে বাড়ির আশেপাশে অল্প জমিতে কিন্তু আপনারা চাষবাস করে কিন্তু আপনারা রোপণ করতে পারেন। এই ফুলকপি চাষে তেমন খরচ নেই, শুধু জমিতে লাঙ্গল এবং ট্রাক্টর দিয়ে আগে ফুলকপির বীজগুলো জমিতে রোপণ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই ফুলকপিগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। আপনারা কিন্তু ফুলকপি এবং পাতাকপিগুলো খুব সহজে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু আপনারা খেতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ফুলকপি ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।